মির্জাহাটের পরে জায়গাটি দেখতে খুব চমৎকার লাগছিল, সেজন্য বলছি ভিডিও না করলে নয়। আসলে সবুজ, পাশাপাশি রাস্তার যে ভাঙ্গা রয়েছে, খাল রয়েছে, সেগুলো কাজ করা হয়েছে খুব চমৎকারভাবে। আমি যেখানে শান্তির হাট ছিল ওখানে একটু নেমেছিলাম একটা রাবারের জন্য, কিন্তু রাবারটা পাইনি আসলে, পেলে ভালো হতো। আর একটু পিছনে ব্যাগটা টাইট করে বাঁধা যাইতো। যাই হোক, মেসার্স এস এ এন্টারপ্রাইজ, এখানেও ছোটো বাজার রয়েছে, অনেক কয়েকটি দোকান দেখা যাচ্ছে। গুড়াই নদীস ভাইয়া, গুড়াই নদীস। চলুন সামনে আরো যাওয়া যাক। ঘুরে দিতে পারে যে কোনো মুহূর্তে। এটা কি বাজার? সেলফি। এখান থেকে হিয়াকু 7, নারায়ণহাট 20, গর্জন বাগান। কিছু সংখ্যক প্লট বিক্রি করা হবে। ওকে, সুন্দর একটি মসজিদ, দক্ষিণ দাঁতমারা জামে মসজিদ, দাঁতমারা। আচ্ছা, এখানেও বাজার। এটা কি বাজার? বাংলাদেশ পুলিশ, দাঁতমারা পুলিশ তদন্ত কেন্দ্র, ভুজপুর, দাঁতমারা শাখা। আচ্ছা, আশরাফ আলী নার্সারি। এটা হচ্ছে দাঁতমারা বলতেছে, হ্যাঁ, দাঁতমারা ইউনিয়ন পরিষদ, দাঁতমারা কর্ণফুলী এন্টারপ্রাইজ।
তার আবার প্রয়োজন ছিল, তার আবার প্রয়োজন ছিল, এখানে তো পাইতে পারতাম, পাচ্ছি না। আচ্ছা যাই হোক, 2 নং দাঁতমারা, এখানে বাঁক রয়েছে, আমি তো আমার স্থানে আছি, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সামনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।